আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার বর্তমানে চলমান আছে। সার্কুলারটা আপনারা দেখতে পারেন, এখানে বেশ কিছু পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই আপনার সার্কুলারটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলার সম্পর্কে যাবতীয় বিষয়বস্তু জানতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি প্রদান করতে হবে এবং কতজনকে নিয়োগ দেওয়া হবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আপনি কি করবেন, সকল কিছু আমি আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সার্কুলার নিয়ে বিষয়বস্তু সকলেই জানতে পারবেন। আর যে বিষয়টা হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলটার মধ্যে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতাল, শেরে বাংলানগর, ঢাকা। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, যেটা কিন্তু স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার, স্বাস্থ্য বিভাগ সার্কুলার এটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখব স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতাল বাংলানগর ঢাকা এর অস্থায়ী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এই সার্কুলারে। এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো আপনি যদি এই ষাট লিপিকার কাম কম্পিউটারে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, দুটি পদ আছে। সো এখানে আপনার তেরোতম গ্রেড, এটা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল থাকতে হবে, আর পাশাপাশি কিন্তু ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে ট্রেনিং আছে ট্রেনিং প্রাপ্ত হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, এই ক্ষেত্রে কিন্তু চারটি পদ আছে। তো আপনি কিন্তু কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল, সেটা হচ্ছে আপনার সায়েন্স থেকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কম্পিউটারের অভিজ্ঞতার প্রয়োজন আছে। এটা কম্পিউটার অপারেটর কিন্তু তেরো গ্রেডের, তো আপনি চাইলে কিন্তু এই পদেও আবেদন করতে পারবেন। তিন নম্বরে দেখবেন আপনারা ডাটা এন্ট্রি অপারেটর, ছয়টি পদ আছে ষোলো গ্রেডের। তো আপনারা চাইলে ডাটা এন্ট্রি অপারেটর আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন ষোলো গ্রেডের। তো যারা এইচএসসি পাস আছে, কম্পিউটার বেসিক নলেজ জানা আছে, তারা কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর আবেদন করতে পারেন। চার নম্বর আমরা দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চারটি পদ আছে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন ষোলো গ্রেডের। তো আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার বেসিক নলেজ থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তাহলে এখান থেকে আমরা বলবো যাদের এইচএসসি পাস এবং কম্পিউটার কম্পিউটার জানা আছে, নলেজ আছে, তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। পাঁচ নম্বরে দেখবো কেশিয়ার, একটি পদ আছে ষোলো গ্রেডের। তো এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এটাতে আবেদন করতে পারেন। এটা তো আপনার এইচএসসি পাস থাকতে হবে, তাহলে আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন।
ছয় নম্বরে দেখবো স্টোর কিপার, একটি পদ আছে ষোলো গ্রেডের। তো আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন, এইচএসসি পাস থাকতে হবে অবশ্যই, তাহলে কিন্তু আপনি স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। ডায়েট ক্লার্ক, এক্ষেত্রে একটি পদ আছে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, এটিও এটিও ষোলো গ্রেডের। তো এটাতে কিন্তু অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ ইন্টার পাস থাকতে হবে। আট নম্বরে দেখবো টেলিফোন অপারেটর, একটি পদ আছে ষোলো গ্রেডের। তো এটাতেও কিন্তু অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, তাহলে আপনি টেলিফোন অপারেটর এই পদে আবেদন করতে পারবেন। নয় নম্বরে আছে অফিস সহায়ক, নয়টি পদ আছে, তো বিশতম গ্রেডের। তো এটাতে কিন্তু শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে শুধুমাত্র এসএসসি পাশেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু পদসংখ্যা আছে, আপনারা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আবেদন করবেন। তো এখন আমরা দেখবো আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে N I N S Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটা করতে হবে। আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে এবং আপনাকে ইনফরমেশনগুলো দিতে হবে। আপনার ইনফরমেশনগুলো দিয়ে আমরা কিন্তু একদম নির্ভুলভাবে আবেদন করে দিয়ে আপনাকে পিডিএফ কপিটা পাঠিয়ে দেবো, তো চাইলে করে নিতে পারেন। তো এখন আমরা দেখবো এখান থেকে আবেদনটা শুরু এবং শেষ কবে, এই বিষয়টা আমরা দেখবো। আবেদনটা শুরু হয়েছে ষোলোই নভেম্বর, যেটা কিন্তু পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলমান আছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন পনেরোই ডিসেম্বরের আগে। তো এখন আমরা দেখব কত টাকা ফি প্রদান করতে হবে কোন পদের জন্য। আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী কিন্তু ফি প্রদান করতে হয়। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে দেখতে পারতেছি এক হতে এক হতে আট নং কর্মী পদের জন্য একশো বারো টাকা, দুইটা এস এম এস সহ একশো বিশ টাকা পড়বে আর কি। তো আপনি যদি এক থেকে আট নং কর্মী পদে আবেদন করেন সেক্ষেত্রে একশো বিশ টাকা আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনি ছয় নং কর্মী পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের, আর যদি নয় নং কর্মী পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে, দুইটা এস এম এস সহ বাষট্টি টাকা প্রয়োজন হবে। নিজেরাই যদি আবেদন করে নিজেরাই পেমেন্ট দেন সেক্ষেত্রে টেলিটক সিমে আপনারা পঁয়ষট্টি টাকা রিচার্জ করবেন, আর ওইটাতে পেমেন্ট করলে একশো বিশ টাকা আপনারা রিচার্জ করবেন। রিচার্জ করে আপনাদেরকে ফি ফি জমা দিতে হবে। তো ফিটা জমা দিবেন N I N S space E S space N I N N I N S space user I D লিখে one six triple two number আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা পাবেন ওই পিন দিয়ে আপনারা আবার N I N S space E S space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু number আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে, আর পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে, ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন পেমেন্টের। তো এটাই ছিল মূলত বিষয়। যারা এই সার্কুলারে আবেদন করবেন পনেরো তারিখের আগে আবেদন করার চেষ্টা করবেন। মোটামুটি একটা বড় সার্কুলার বলা চলে, এইচএসসি পাশের অনেকগুলো পদের সংখ্যা আছে। তো যাই হোক, এই সার্কুলারটা এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সার্কুলার নিয়ে কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন।